আমাদের উপজেলায় উদ্যোক্তা রয়েছে, তরুণরা ভালো কাজ করছে। আমরা ইতিমধ্যে সংবাদ মাধ্যমের কল্যাণে জেনে থাকবেন হয়তো, পলাশ নামে একজন কৃষিতে উদ্যোক্তা রয়েছে, বিভিন্ন ধরনের রঙিন আমের চাষ করছে। এটা কিন্তু তার নিজস্ব মানে কৃতিত্ব, সে কিন্তু নিজেই কাজ করছে। এবং আরেকজন আছে আমাদের বদলগাছী উপজেলার কোলাম উপজেলা একজন উদ্যোক্তা আছে, যিনি হচ্ছে পাপড় শিল্প নিয়ে কাজ করছে। এটা গেল ব্যক্তিগত উদ্যোগের কথা। আমরা যারা নওগাঁ সদরে যাই মাঝে মাঝে মিটিং এর জন্য, ওখানে নওগাঁ উপজেলা পরিষদের সামনে একটা চায়ের দোকান আছে, যিনি এই চায়ের দোকান পরিচালনা করেন তার সঙ্গে আমার কথা বলার সৌভাগ্য হয়েছিল। তিনি হচ্ছে একেবারেই পড়াশোনা না জানা একজন মহিলা, যার দোকানে যে সন্ধ্যার আগে থেকেই মানুষ অপেক্ষা করে চা খাওয়ার জন্য। কিন্তু আমাদের বদলগাছিতে কিন্তু এরকম কোনো উদ্যোক্তা নাই। আজকে এতজন তরুণ এখানে বসে রয়েছে, অনেকেই হচ্ছে প্রশিক্ষণের আওতায় আসছে, ঋণের আওতায় আসছে, কিন্তু আহ সেইরকম উদ্যোক্তা আমরা দেখতে পাচ্ছি না। যেমন আজকে আমরা একজন দেখলাম যে হচ্ছে বাসনা টেলার্স বা হচ্ছে যার মুরগি শিল্প রয়েছে, এরকম উদ্যোক্তার সংখ্যা বাড়াতে হবে। যুব দিবস মানে হচ্ছে যুবদেরকে একটু নাড়া দেওয়া। আপনারা সরকারের কাছ থেকে প্রশিক্ষণ নেন, ক্ষুদ্র ঋণ নেন, আমাদের বিভিন্ন দপ্তর এই ক্ষেত্রে কাজ করে থাকে, কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আমাদের সব সময় কারো মুখাপেক্ষী না হয়ে চাকরি সংস্থান না করে, আমাদের একজন নারী উদ্যোক্তা যেমন খুব চমৎকারভাবে ব্যাখ্যা করলো যে তিনি নিজেই আশি জনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, এই দায়িত্বের জায়গাটুকু আপনাদেরকে নিতে হবে। আজকে যে প্রতিপাদ্য বিষয়, এটি হচ্ছে বেশ চমৎকার যে প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহু বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। এখানে একটা চমৎকার শব্দ আছে, সেটা হচ্ছে অংশীদারিত্ব। অর্থাৎ আপনি যা শিখবেন সেটা শুধু আপনার নয়, আপনার আশেপাশে যারা আছে সবাইকে শিখা এবং তাদেরকে উন্নয়নের মূল স্রোতে অন্তর্ভুক্ত করা। আর প্রযুক্তি আমরা এর আগে দেখেছি যুব উন্নয়ন থেকে যেসব প্রশিক্ষণ হয়, সাধারণত আমি দেখেছি বায়োগ্যাস প্রযুক্তি বা সেলাই বা মহিলা বিষয়ক থেকে এখন রান্না বা ফুড প্রসেসিং এর বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে এই প্রশিক্ষণগুলো আপনাদের ফ্রিল্যান্সিং করতে যাতে সুবিধা হয়, এমএস ওয়ার্ড, এক্সেল এই ধরনের কম্পিউটার ট্রেনিংও সামনে আছে। আমরা সেই সমস্ত যুবকদের নিয়ে কাজ করতে চাই যে সমস্ত যুবকরা প্রশিক্ষণের আওতায় আসবে এবং প্রকৃত অর্থেই উদ্যোক্তা হবে।